মাই, চাইরটা নি 40 টাকা, একটা বললো 10 টাকা করে। Hi, hello everyone, good evening সবাইকে। তো গাইজ, আজকে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে আমরা মামার বাড়িতে, কারণ আজকে 13 ফলের ব্রত।
আর মার শাড়ির মধ্যে নাকি কাদা লেগে গেছে। দেখা।
আর এখানে দেখো guys, আর এখানে দেখো একটা কি সুন্দর বিশাল বড় নদী, যেখানে পড়লেই টুপুস করে মারা যাবে।
কি সুন্দর না? সামনে কি সুন্দর, মানে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে গাইস।
এরকম ঠান্ডা ঠান্ডা কুল কুল আবহাওয়া খেতে কে কে চাও বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে ওই সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট, ছোট নয়, তোর মতোই হবে, ভিডিও বানাচ্ছিল আমাদের মতো সেম। বা এখানে তো ধুয়েই যাচ্ছিল।
মানে এখানে এত ঠান্ডা, ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো, তাই না?
আজকে মামার বাড়ি যাবো, আমার কত খুশি লাগছে।
মনে হচ্ছে এখানে সবসময় একদম হেঁটে হেঁটে।
তারা বা কাকা, ওয়াও, এর দাম তেমন। দিদি।
এক মুঠা হইতো না, খালি লতা খাইতাম।
আমরা পাঁচজন মানুষ, এক লতায় হইতো না।
কতটুকু লম্বা আছে?
লম্বা হইলে হইব না, কাটার পরে মজ্জা যায়, বুঝছো? হয়।
5, 6, 40 টাকা।
কেরেলা কত?
এ প্রভু, এটা দের কাম বাড়াইয়া। মাই, চাইরটা নি 40 টাকা, একটা বললো 10 টাকা করে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
একটা 10 টাকা করে। মাই,
খাইতে ভালো আছে। খাইতে খুব ভালো।